আমাদের প্যাকেজ শুরু হচ্ছে ২৭০০ টাকা থেকে, 2 রাত্রি 3 দিন। যারা যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা যারা জঙ্গল ভালোবাসেন, তাদের জন্য এই ট্যুরটা একদম 100% পাখির জঙ্গলটা আমরা সাফারিটা করবো।
যারা অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ,
2 রাত্রি 3 দিনের আমাদের এই সুন্দরবন ট্যুরের মধ্যে আমরা খাওয়া দাওয়ার মধ্যে রেখেছি ভেটকি পাতুরি, বাগদা চিংড়ি মালাইকারি, দই কাতলা, সর্ষে পাবদা, কাঁকড়া কারি, চিকেন, মটন। খাওয়া দাওয়ারও কিন্তু এলাই ব্যবস্থা আছে।
বাহ,
প্রত্যেক দিনের ব্রেকফাস্ট নানা রকম ব্রেকফাস্ট থাকবে। কোনোদিন কচুরি ছোলার ডাল, ডিম সেদ্ধ, কোনোদিন নান, চানা মশলা, মিষ্টি, কোনোদিন লুচি, আলুর দম।
আচ্ছা, বাহ, হুম,
এছাড়াও এর সঙ্গে সঙ্গে থাকবে ভেজ পকোড়া, একদিন আমুদে মাছের পকোড়া, চিকেন পকোড়া।
মানে স্ন্যাক্সের অপশনও থাকে।
বাফার জোনের লাস্ট ওয়াচ টাওয়ার হচ্ছে কিন্তু নেতিধোপানি, তারপর থেকে শুরু হচ্ছে সুন্দরবন কোর জোন, মরিচঝাঁপির জঙ্গল, রায়মঙ্গল নদী, তারপরে আপনারা যাবেন বুড়ির ডাবরি, যে ওয়াচ টাওয়ারের ওপর থেকে উঠলেই নদীর ওপার থেকে দেখা যাবে বাংলাদেশ বর্ডার।
হুম, আচ্ছা, বাংলাদেশ দেখতে পাবে।
একদমই থার্ড ডে পুরোটাই কিন্তু আমরা জঙ্গল সাফারির মধ্যে দিয়ে যাবো। 9 থেকে 13 প্রজাতির শুধু সুন্দরবনে কিংফিশার দেখা যায় এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি।
হুম, আচ্ছা
আমাদের নিজস্ব হোটেল, আপনারা এখানটা AC room, non AC room দুভাবে provide করা যাবে। সুন্দরবনের আদিবাসী নাচ, সেটাও কিন্তু আমরা হোটেলে একদিন প্রোভাইড করছি।
আচ্ছা
দুটো দিন কিন্তু আমাদের সঙ্গে থাকবে সরকারি রেজিস্টার্ড গাইড। গাইডের জন্য আলাদা কোনো চার্জেস হবে না এবং প্রত্যেকটা গাইড কিন্তু এক্সপার্ট গাইড, যারা জঙ্গলকে বোঝে। আপনারা কাস্টমাইজ করতে পারেন ট্যুর।
আচ্ছা, সুন্দরবনের তো প্যাকেজ অনেকেই দিচ্ছে, তাহলে তোমাদের কাছে কেন আসবে লোকে?
সেটাই জানার জন্য এই ভিডিওটা পুরোপুরি আপনাদেরকে দেখতে হবে। নমস্কার, ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন থেকে আমি বাপি। মূলত আমরা সুন্দরবনের যেসব অঞ্চলগুলো ঘুরে দেখাই সেগুলো হয়তো আপনারা নাম শুনেছেন অথবা হয়তো কখনো আসা হয়নি আপনাদের, যেগুলোর মধ্যে পড়ছে নেতিধোপানি।
আচ্ছা আচ্ছা,
নেতিধোপানি কিন্তু আমাদের সুন্দরবন অঞ্চলে যে বাফার জোন, বাফার জোনের লাস্ট ওয়াচ টাওয়ার হচ্ছে কিন্তু নেতিধোপানি, তারপর থেকে শুরু হচ্ছে সুন্দরবন কোর জোন।
হুম হুম
তার সঙ্গে থাকবে মরিচঝাঁপির জঙ্গল, রায়মঙ্গল নদী, তারপরে আপনারা যাবেন বুড়ির ডাবরি, যে ওয়াচ টাওয়ারের ওপর থেকে উঠলেই নদীর ওপার থেকে দেখা যাবে বাংলাদেশ বর্ডার।
হুম, আচ্ছা, বাংলাদেশ দেখতে পাবে।
একদমই আমাদের কিন্তু ডে ওয়ানেই আমরা ভিজিট করবো সজনেখালি, সেকেন্ড ডে আমরা যাব Marichjhapi, Jhinga forest, Burir Dabri watch tower, third day আমরা যাব দোবাঁকি ক্যানোপি ওয়াক, তারপরে যাব নেতিধোপানি।
বাহ, হুম, আচ্ছা,
আর আমাদের সঙ্গে সুন্দরবন আসলে আপনারা বাংলাদেশের কিছুটা জিনিস অংশ দেখতে পাবেন, যেটা মানে আমাদের এই ট্রিপের মধ্যেই প্যাকেজের ভেতরে ইনক্লুডিং থাকছে।
বাহ, এই ট্রিপের মধ্যে সেটা ইনক্লুড। বাহ,
তো চলুন এবার জানিয়ে দিই আপনাদেরকে যে আমরা 2 রাত্রি 3 দিনের প্যাকেজে কীভাবে আপনাদেরকে ঘোরাবো এবং কোথায় কোথায় রাখবো। আমরা আপনাদেরকে প্রথম দিন ক্যানিং থেকে রিসিভ করে প্রথম নিয়ে যাবো সোনাখালী লঞ্চ ঘাট।
আচ্ছা,
সেখান থেকে আমরা বোর্ডে উঠবো। বোর্ডে উঠে আমরা ফার্স্ট আমাদের যে পয়েন্ট, সেই পয়েন্ট হচ্ছে Sajnekhali watch tower.
হুম,
Sajnekhali watch tower আমরা ভিজিট করব ডে ওয়ানেই করে তারপর পাখির জঙ্গলে কিছু সাইট সিন, যারা যারা বার্ড ওয়াচিং করেন, যারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য পাখির জঙ্গলটা আমরা সাফারিটা করব।
ডে ওয়ানে এগুলো দেখানো। আচ্ছা আচ্ছা,
করে এসে হোটেলে কিন্তু আমাদের নিজস্ব হোটেল, আপনারা এখানটা AC room, non AC room দুভাবে provide করা যাবে।
হুম,
এর পরের দিন সেকেন্ড ডে আমরা ফার্স্ট মর্নিং উঠবো। ফার্স্ট মর্নিং আমরা চলে যাব ঝিঙাখালি, ঝিঙাখালি ফরেস্ট দেখবো, দেখে মরিচঝাঁপির জঙ্গল, তারপর সেখান থেকে Burir Dabri watch tower.
ঝিঙাখালিতে যাচ্ছে। হুম হুম,
Burir Dabri watch tower থেকে আপনারা উঠলেন, উঠে ওপারে দেখতে যাবেন রায়মঙ্গল নদী, তার পাশেই কিন্তু বাংলাদেশ, যেটা আমরা বলছি একদমই তাই।
আচ্ছা, যেটা আপনারা বলছিলেন আপনাদের প্যাকেজে বাংলাদেশ দর্শনও হয়ে যাবে। বাহ,
আপনারা সেইখান থেকে ফিরে আসতে আসতে আমাদের অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু ওই রোডটা কেউ যায় না, ঠিক আছে।
আচ্ছা,
আমরা সেখান থেকে ফিরে আসবো আমাদের হোটেলে।
হুম,
হোটেলে আসার পরে থার্ড ডে আমরা পুরোটাই কিন্তু আমরা জঙ্গল সাফারির মধ্যে দিয়ে যাব।
আচ্ছা।
সকালবেলা মর্নিং আমরা উঠবো, উঠে আমরা যাব প্রথম দোবাঁকি ক্যানোপি ওয়াক, সেখান থেকে পীরখালির জঙ্গল দেখবো, Pirkhali 6, Pirkhali 3, Pirkhali 4, Pirkhali 5, total জঙ্গলটা আমরা করে চলে যাবো চড়াগাছি খাল।
হুম। আর চড়াগাছি খালি।
চড়াগাছি খাল দেখবো, দেখে চলে যাবো আমরা দেউল ভরানি।
হুম।
এই নামগুলো সচরাচর সবাই শুনেছে কিন্তু কেউ কখনো চোখেই দেখেনি।
আচ্ছা, বাট সেটা কিন্তু আপনাদের মাধ্যমে আসলে লোকে দেখতে পারবে।
আমরা যেগুলো নিয়ে যাচ্ছি দেউল, একদমই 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 তাই। দেউল ভরানি ঘুরে আমরা নবাকি হয়ে চলে যাব কিন্তু নেতিধোপানি। নেতিধোপানি বিটটা হচ্ছে আমরা একটা জায়গায় যেখান থেকে কিন্তু আমাদের যে টোটাল সুন্দরবনের 40% যে বাফার জোন দিয়েছে, সেই বাফার জোনের লাস্ট এরিয়া হচ্ছে নেতিধোপানি। তারপর থেকে সুন্দরবন কোর জোন চালু হচ্ছে।
আচ্ছা,
আমরা সেই নেতিধোপানি ব্যাক করে আপনাদেরকে আবার ক্যানিং অবধি পৌঁছে দেবো, আমাদের ট্যুর শেষ হবে।
বাহ। আচ্ছা,
আর একটা কথা বলে রাখি, এই যে ট্যুর দু রাত্রি 3 দিন, একদম একদমই একদমই এইসব জায়গাগুলো একদমই
মানে 3 দিন যেটা দেখলাম মানে খুব ভালো ভালো জায়গা আপনারা নিয়ে যাচ্ছেন আনকমন প্লেসে, আর পুরো একদম ভর, মানে ফুল একদম কিন্তু ট্যুর থাকছে একদম।
টোটালটাই অ্যাডভেঞ্চার থাকবে।
হ্যাঁ একদমই।
যারা যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা যারা জঙ্গল ভালোবাসেন, তাদের জন্য এই ট্যুরটা একদম 100% পারফেক্ট।
যারা অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ, অনেকভাবে সুন্দরবনে খালি খাও দাও আর ঘুমাও।
হ্যাঁ, এবার দেখেন খাওয়া দাওয়াটাও তো একটা অঙ্গ।
হুম।
দু রাত্রি 3 দিনের আমাদের এই সুন্দরবন ট্যুরের মধ্যে আমরা খাওয়া দাওয়ার মধ্যে রেখেছি ভেটকি পাতুরি, বাগদা চিংড়ি মালাইকারি, দই কাতলা, সর্ষে পাবদা, কাঁকড়া কারি, চিকেন, মটন, খাওয়া দাওয়ারও কিন্তু এলাই ব্যবস্থা আছে।
আচ্ছা, বাহ, মানে একদম পেট পুজো ভরপেটটা হবে একদম।
পেট পুজো ভরপেটটা থাকবে। এইগুলো তো বললাম মেন কোর্স। এছাড়াও কিন্তু ব্রেকফাস্ট, প্রত্যেক দিনের ব্রেকফাস্ট নানা রকম ব্রেকফাস্ট থাকবে। কোনোদিন কচুরি ছোলার ডাল ডিম সেদ্ধ, কোনোদিন নান চানা মশলা মিষ্টি, কোনোদিন লুচি আলুর দম।
আচ্ছা, বাহ। হুম।
এছাড়াও এর সঙ্গে সঙ্গে থাকবে ভেজ পকোড়া, একদিন আমুদে মাছের পকোড়া, চিকেন পকোড়া, স্ন্যাক্সের অপশানও থাকবে।
মানে স্ন্যাক্সের অপশনও থাকছে, বাহ।
আর একটা জিনিস যেটা হচ্ছে আমাদের সুন্দরবনের আদিবাসী নাচ, সেটাও কিন্তু আমরা হোটেলে একদিন প্রোভাইড করছি।
আচ্ছা
এর জন্য আলাদা, একদম এর জন্য আলাদা কোনো চার্জেস নেই, পুরো এই প্যাকেজটার মধ্যেই টোটালটা ইনক্লুডিং থাকছে।
আচ্ছা, আদিবাসী নাচও দেখতে পারবে, বাহ। বা এই প্যাকেজের মধ্যে ইনক্লুডিং থাকছে।
আরও একটা ইনফরমেশন আমাদেরকে দিয়ে রাখি, আমাদের যে এই যে ট্যুরটা দুটো দিন কিন্তু আমাদের সঙ্গে থাকবে সরকারি রেজিস্টার্ড গাইড।
আচ্ছা, মানে গাইড দিয়ে আপনারা ঘোরাবেন।
দুটো দিন আমরা যে দুটো দিন জঙ্গল সাফারি গাইড দিই, গাইডের জন্য আলাদা কোনো চার্জেস হবে না। এবং প্রত্যেকটা গাইড কিন্তু এক্সপার্ট গাইড, যারা জঙ্গলকে বোঝে, যারা পাখি সম্বন্ধে বোঝে, যাতে আমাদের গেস্টদেরকে ভালোভাবে বোঝাতে পারে।
হুম। আচ্ছা,
সুন্দরবন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, তো সেটা তো দেখার জন্য আমরা তো সবাই উৎসাহ হয়ে থাকি, সবাই সেটা হ্যাঁ এটা দেখেন, সেটা তো ভাগ্যের ব্যাপার থাকে, এত বড় জঙ্গল, পুরো জঙ্গলটাই তাদের।
একদম। সবাই সেটা দেখতেই সুন্দরবনে যায়, কিন্তু দেখতে পারে না। রাইট।
তো তাছাড়াও কিন্তু সুন্দরবনে আরও অনেক কিছু জিনিস রয়েছে। 9 থেকে 13 প্রজাতির শুধু সুন্দরবনে কিংফিশার দেখা যায় এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি।
হুম। আচ্ছা, বাহ।
আমাদের যেই প্যাকেজগুলো হচ্ছে, আমি বারবারই বলছি যে এরা কিন্তু যারা যারা ছবি তুলতে ভালোবাসেন, জঙ্গল ভালোবাসেন, তাদের জন্য এক্স্যাক্টলি আমরা এই ট্যুরটা নিয়ে এসেছি।
হুম। মানে যারা ওয়ার্ল্ড ফটোগ্রাফি করতে ভালোবাসে।
ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিটা ভালোবাসেন তাদের জন্য এই ট্যুরটা একদম প্রযোজ্য। সুন্দরবনে কিন্তু আমাদের নিজস্ব লঞ্চ, আমাদের নিজস্ব লঞ্চের নাম হচ্ছে MV মা তারা, এবং আমাদের নিজস্ব হোটেলও রয়েছে।
আচ্ছা, নিজস্ব হোটেলও আছে। হুম।
এবং হোটেলে কিন্তু আপনারা যদি কোনো ফ্যামিলি চারজন আসেন, আপনাদের জন্য 4 শেয়ারিং বেডেরও ব্যবস্থা রয়েছে, 2 শেয়ারিং বেড রয়েছে, এসি নন এসি তো রয়েছে। তবে এই যে প্যাকেজগুলো, শীতকালীন যে প্যাকেজ, এই প্যাকেজে এসি না হলেও হয় একদম।
রাইট। হুম।
এবারে যে যেরকম, মানে আপনারা যদি চারজন আসেন সেক্ষেত্রে চার্জেস একরকম হবে, দুজন আসলে চার্জেস একটু বাড়বে।
যেরকম রুম নিচ্ছেন আপনারা বা যেরকম শেয়ারিং বেসিকে নিচ্ছেন সেই হিসাবে রেটগুলো সিলেক্ট এই যে প্যাকেজগুলো বললে, এগুলো প্রাইস তোমার স্টার্টিং প্রাইস কি থাকছে?
যেরকম রুম নিচ্ছেন যেরকম একদম সেই অনুযায়ী রেটটা সিলেক্ট হয়। আমাদের স্টার্টিং প্রাইস ২৭০০ টাকা থেকে শুরু, যারা ২৭০০ টাকা থেকে।
আচ্ছা, 2700 টাকা থেকে মাত্র। বাহ।
যারা যারা 30শে নভেম্বরের মধ্যে আসতে চাইছেন তাদের জন্য 2 রাত্রি 3 দিন ২৭০০ টাকা। এবং আমি যে আমার পুরোপুরি খাওয়া দাওয়া, ফ্যামিলি ওয়াইজ রুম।
মানে ফুল খাওয়া দাওয়া নিয়ে একদম। বাহ বাহ।
এছাড়া আমি যে স্পেশাল যে আমাদের প্যাকেজটা বললাম সেটা শুরু হচ্ছে, হ্যাঁ, যেটা শুরু হচ্ছে ৩৫০০ টাকা থেকে, ৩৫০০ টাকা থেকে।
যেটা এক্সপ্লেন করলে তুমি। আচ্ছা, ৩৫০০ টাকা থেকে। বাহ।
এছাড়াও ডিসেম্বর জানুয়ারি আমাদের টানা ট্যুর রয়েছে, তা সেটার প্যাকেজ রেট সম্বন্ধে জানতে গেলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ট্যাগলাইন, 365 দিন এখন সুন্দরবন ট্রাভেল ডেস্টিনেশনের সাথে।
আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেক দিন কিন্তু ট্যুর চলছে সুন্দরবন এভরিডে।
এভরিডে। বাহ।
যারা যারা আসতে চাইছেন, যে অনেকে ভাবছেন যে সোমবার, মঙ্গলবার, বুধবার আমাদের 3 দিন ছুটি রয়েছে, কীভাবে সুন্দরবন আসবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। শুধু জাস্ট আমাদেরকে একটা কল করে জিজ্ঞাসা করবেন যে সিট অ্যাভেলেবেল আছে কিনা। যদি সিট অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনারা আসতে পারবেন।
বাহ, মানে যে কোনো দিন সপ্তাহে আপনারা কিন্তু আসতেই পারেন।
যে কোনো দিনে 7 দিনে 7 দিনই আমাদের ট্যুর চলছে। কিন্তু আমাদের কাছে একজন হোক, দুজন হোক, পাঁচজন হোক বা 50 জন আপনারা কিন্তু আসতে পারেন। এবং একদমই।
আচ্ছা, একজন আসতে পারে বা 100 জন 50 জন আসতে পারে। বাহ।
এছাড়াও কিন্তু আমাদের কর্পোরেট ট্যুর হয় এবং অনেকে অনেক সময় কি হয় যে ফ্যামিলি নিয়ে হয়তো 10 জন 15 জন ফ্যামিলি মেম্বার নিয়ে আসছে, একদম।
আচ্ছা, শীতকাল মানে পিকনিক।
তো সেই জন্য কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন ট্যুর, আপনাদের একদমই আপনাদের মতো রুট চেঞ্জ করতে পারেন।
আচ্ছা, ট্যুর কাস্টমাইজ করতে পারবে।
ইভেন আমাদের যে মেনু রয়েছে সেই মেনুটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন, একদমই তাই।
আচ্ছা, মেনু কাস্টমাইজ করতে পারবে। বাহ।
এছাড়াও স্কুলের যে ট্যুরগুলো হয়, এক্সকারশনগুলো হয়, কলেজের এক্সকারশন, সব প্রত্যেকটা ট্যুরই আমরা করে থাকি।
মানে এক্সকারশন যেগুলো স্টুডেন্টদের। বাহ। মানে সব কিছু নিজের মতো করে বানিয়েও ট্যুর আপনারা করতে পারবেন।
সব কিছু নিজের মতো করে আপনারা ঘুরতে পারবেন।
নিজের একটা সম্পূর্ণ বোট বুক করে চুটিয়ে মজা করতে পারবেন এই শীতকালের যে কোনো ডেটে,
একদমই একদমই। আপনার ফ্যামিলি নিয়ে 10 জন 12 জন আপনারা ফ্যামিলি মেম্বার আসলেন, এসে টোটাল সুন্দরবনটা আপনারা ঘুরতে চাইলে ঘুরতে পারেন, সেটাও পসিবল।
সেটাও পসিবল আছে।
তো এবার আপনাদের মনে কোশ্চেন আসছে যে আপনারা বুকিং করবেন কীভাবে ট্রাভেল ডেস্টিনেশনকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা আমাদের ডিটেলস পাঠিয়ে দেবো এবং টোটালটা অনলাইনে করতে হবে।
মানে অনলাইনে বুকিং করতে পারবেন,
এবং এছাড়াও আমাদের কিন্তু যে অফিস, ক্যানিং প্ল্যাটফর্মে আপনারা নামবেন, টিকিট কাউন্টার থেকে নেমেই পায়ে হেঁটে 10 পা আমাদের অফিস, অফলাইনও আছে।
মানে অফলাইনেও আছে অনলাইনেও আছে। আচ্ছা,
এবার অনেক সময় কি হচ্ছে, অনেক ক্ষেত্রে অনেকে হয়তো কর্পোরেট ট্যুর করার সময় অফিসে ব্যস্ত থাকছেন, আসতে পারছেন না, তারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের অফিসে গিয়ে আমাদের টোটাল প্রেজেন্টেশন, ট্যুরের যে প্রেজেন্টেশন টোটালটাই আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসবো, সব রকম ব্যবস্থা বুকিং করতে পারবেন।
রাইট। মানে অনলাইন অফলাইন সব রকমভাবে বুকিং করতে পারবে।
তো এতক্ষণে আপনারা বুঝতে পারলেন যে কেন আপনারা ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবনের সঙ্গে ঘুরতে আসবেন সুন্দরবন।
রাইট।
তো আমাদের প্যাকেজ শুরু হচ্ছে ২৭০০ টাকা থেকে, 2 রাত্রি 3 দিন ক্যানিং থেকে, ক্যানিং পুরো নভেম্বর মাস জুড়ে রয়েছে।
যেটা নভেম্বর মাস অবধি রয়েছে কিন্তু। রাইট।
এবং এছাড়াও তো স্পেশাল আমাদের যে প্যাকেজ, সেটা সব কিছুই
যেটা থাকা খাওয়া ঘোরাঘুরি সমস্ত আনন্দ মজা সমস্ত কিছু পাচ্ছেন মাত্র 2700 টাকা থেকে শুরু।
২৭০০ টাকা থেকে।
বাহ।
এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা পুরো পুরো গাইড করা হবে,
পুরো একদম গাইড করে দেওয়া হবে। যার যা জিজ্ঞাসা আছে, কোয়ারি আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তারা সমস্ত আপনাদের গাইড করে দেবে।
একদম পুরো ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবো
thank you দাদা। সুন্দরবন এখন 365 দিন মানে ট্রাভেল ডেস্টিনেশন।
ট্রাভেল ডেস্টিনেশন।